যাদের মাধ্যমিক পরীক্ষা সামনে, তারা কিন্তু এই এক্সট্রা উপপাদ্য নিয়ে ভীষণভাবে প্যানিক করে যে কি আসবে, কিভাবে আসবে, কিন্তু কিচ্ছু না, ভয়ের কিচ্ছু নেই। কারণ এটা যদি তোরা ভালো করে পড়িস বা ভালো করে বুঝতে পারিস যে কি বলেছে লেখাটা, তবে কিন্তু তোরা খুব সহজে কিন্তু সেটাকে সমাধান করতে পারবি। দেখ এই ম্যাথটাতে কি বলেছে, ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এবিসিটা 90 ডিগ্রি আর এবিটা 6, বিসিটা 8 হলে এবিসি এর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য। তোকে একটু ঘুরিয়ে দিয়েছে। পরিব্যাসার্ধ মানে কি, আমাকে একটা পরিবৃত্ত আঁকতে হবে, আর পরিবৃত্তে আঁকার জন্য আমাকে কি করতে হবে, তাহলে বাইরের দিকে একটা আমার বৃত্ত হবে, তাই না? আর এখন বলেছে এবিসিডি 90 ডিগ্রি, তাহলে আমাদের কিন্তু তখন দেখতে ঠিক এই রকম হবে, যেখানে এই যে পয়েন্টটা অতিভুজের সেটাই কিন্তু আমাদের বৃত্তের কিন্তু সেন্টার। তাহলে কি হয়ে গেল, এবিসিডি এবিসি আমাদের এটা 90 ডিগ্রি, তাহলে আমাদের এটা একটা কি হয়ে গেল আমাদের ত্রিভুজ পরিবৃত্ত যেটা বলা যায়। এবারে পিথাগোরাসের উপপাদ্য আমাদের কি বলছে, AB square plus BC square সেটা ইকুয়ালস টু কি পাবি আমাদের এসি স্কোয়ার। তাহলে এবি স্কোয়ার কত জানি আমরা, 36 প্লাস বিসি স্কোয়ার 64, সেটা ইকুয়ালস টু এসি স্কোয়ার। তাহলে এসি আমরা পেয়ে যাচ্ছি কিন্তু 10 সেন্টিমিটার। তাহলে এসি যদি 10 সেন্টিমিটার পেয়ে যাই, এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য, মানে আমাদের ক্যালকুলেশন করতে হবে ও এ বা ওসি। তাহলে ও এ বা ওসি সেটা কি হয়, আমাদের এসি কে আমরা কিন্তু 2 দিয়ে ভাগ করছি, সেটাই হয়ে যাচ্ছে আমাদের 10/2 ইকুয়ালস টু 5 সেন্টিমিটার। কারণ পরিবৃত্তের যে ব্যাসার্ধ, পরিব্যাসার্ধ হয় কিন্তু আমাদের অতিভুজের অর্ধেক। কি পরিব্যাসার্ধ হচ্ছে আমাদের কি অতিভুজের পরিব্যাসার্ধটা কি হচ্ছে অতিভুজ বাই 2। এই ফর্মুলাটা এখানে আমাদের কাজে লাগছে। পরিব্যাসার্ধ কত, অতিভুজ বাই 2।